Yeah.
ওমানের পঞ্চান্নতম জাতীয় দিবস উদযাপন করেছে গালফ এক্সচেঞ্জ। এ উপলক্ষে প্রতিষ্ঠানটির উদ্যোগে বৃহস্পতিবার আয়োজন করা হয় এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। জাতীয় দিবসের বিশেষ মুহূর্তে কর্মকর্তারা একত্রিত হয়ে বিভিন্ন আনুষ্ঠানিকতা পালন করেন। অনুষ্ঠানে কেক কেটে দিবস উদযাপন করেন গালফ এক্সচেঞ্জের সিইও ইফতেখার চৌধুরী। উপস্থিত ছিলেন ঊর্ধ্বতন কর্মকর্তা ও অন্যান্য কর্মীরা। সবাই একসাথে জাতীয় দিবসের আনন্দ ভাগাভাগি করে নেন। ইফতেখার চৌধুরী বলেন, ওমান আমাদের দ্বিতীয় ঘর। এই দেশের উন্নয়ন, অগ্রগতি ও শান্তির যাত্রায় অংশ হতে পেরে আমরা গর্বিত। অনুষ্ঠানে কর্মকর্তা ও কর্মীরা ওমানের প্রতি তাদের শুভেচ্ছা ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।
I love Oman. أحبك يا عمان.
Happy National Day.
উৎসব মুখর পরিবেশে আয়োজিত এই অনুষ্ঠান প্রতিষ্ঠানটির কর্মপরিবেশকে আরও সমৃদ্ধ করেছে এবং কর্মকর্তাদের মধ্যে সম্পর্কের বন্ধন দৃঢ় করেছে। এভাবেই ওমানের পঞ্চান্নতম জাতীয় দিবস গালফ এক্সচেঞ্জের জন্য স্মরণীয় হয়ে রইল।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।